হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি গার্ডেনিংয়ের ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকছে আমি আমার গার্ডেন থেকে কি কি harvest করছি, আর আমার গার্ডেনে নতুন কিছু সদস্য যোগ হয়েছে, তাদেরকেও আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। তো প্রথমে হচ্ছে আমি লাল শাক তোলার জন্য চলে এসেছি গার্ডেনে। আলহামদুলিল্লাহ, প্রত্যেকবারের মতো এইবারেও লাল শাকের ফলনটা অনেক ভালো হয়েছে আমার গার্ডেনে। তো প্রত্যেকবারই আমি চেষ্টা করি কিছু শাক হচ্ছে নিজেরা খাওয়ার জন্য, তারপরে হচ্ছে আশেপাশের আমার প্রতিবেশী যারা আছে বা পরিচিত যারা আছে তাদেরকে দেওয়ার জন্য। আর বাকি যেগুলো লাস্ট পর্যন্ত থাকে সেগুলো হচ্ছে আমি ফ্রোজেন করে রেখে দেই। উইন্টারের টাইমে যখন আমরা লাল শাকটা মিস করি, পাই না, কারণ এই লাল শাকটা হচ্ছে যে আমাদের কোনো গ্রোসারি স্টোরেও কিন্তু পাওয়া যায় না। কলমি শাক, তারপর ডাঁটা শাক, এই ধরনের শাকগুলো পাওয়া যায়, কিন্তু লাল শাকটা কখনোই আসে না আমাদের কোনো গ্রোসারি স্টোরে। তো এই যে লাল শাক কিন্তু তোলা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে লাল শাক হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো প্রত্যেকবারই এরকমই হয়, যখনই আমি গার্ডেন থেকে তুলি, এই ধরনের এই পরিমাণে কিন্তু শাক হয়ে যায়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে শাক হয়েছে। আর এই দিকে হচ্ছে এখানে ছোট ছোট অনেক গাছ আছে লাল শাকের, যেগুলো কিনা পরবর্তীতে উঠবে। যখন আমি প্রত্যেকবারই আমি বিচি ফেলার সময় এইভাবেই ফেলি, যেন হচ্ছে যে একবার তোলার পরে নিচে যে ছোটগুলো থাকে সেগুলো আবার বড় হয়ে ব্যাক করে। তো যাই হোক, লাল শাকটা তোলার পরে আমি চলে আসলাম টমেটো সাইডে। আজকে অনেকগুলো টমেটো harvest করা হবে। এর আগেও আমি হচ্ছে আরও একবার গার্ডেন থেকে harvest করেছি। আর ভিডিওটাই যখন আমি করেছি তারপরেও আলহামদুলিল্লাহ আরও দুই থেকে তিনবার আমার টমেটো harvest করা হয়ে গিয়েছে গার্ডেন থেকে। আলহামদুলিল্লাহ, এই বছর আমার টমেটোর ফলন অনেক বেশি ভালো হয়েছে, কারণ আমি হচ্ছে যে অনেক টেক কেয়ার করেছি টমেটো। কারণ টমেটো হয় কি, আমি চেষ্টা করি যেগুলো সিজনে থাকে, যেই সিজনে সেই সিজনে খাওয়ার জন্য, আর বাকি যেগুলো থাকে সেগুলো আমি হচ্ছে কেটে ফ্রোজেন করে রেখে দিই। একদম সারা বছর আমার আর টমেটো না কিনলেও চলে, শুধুমাত্র সালাদ করার জন্য বা অন্য কিছু করার জন্য টমেটো কিনতে হয়, কিন্তু তরকারিতে দেওয়ার জন্য আমার আর টমেটো কিনতে হয় না। আমি হচ্ছে টমেটো গাছে ফলন আনার জন্য, বেশি করে ফলন হওয়ার জন্য কি কি tips and tricks follow করেছি, আপনারা যাদের গার্ডেনের প্রতি ফ্যাসিনেশন আছে বা যারা গার্ডেন করতে খুব বেশি পছন্দ করেন, তাদের যদি কোনো টিপস বা ট্রিক্সের দরকার হয়, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন লাল শাক আর টমেটো, যেগুলো কিনা আজকে গার্ডেন থেকে তুলে এনেছি। এই হচ্ছে আমার বাগানের নতুন সদস্যরা, যাদেরকে হচ্ছে যে অনেক কষ্টে আমি আমার গার্ডেনে আনতে পেরেছি আলহামদুলিল্লাহ ফাইনালি। তো যাই হোক, গাছগুলো হচ্ছে যে আমি এক ভাবির মাধ্যমে হচ্ছে ডালাস থেকে নিয়ে এসেছি আমার গার্ডেনের জন্য। আমাদের এখানে যেই কি বলে নার্সারিগুলো থাকে ওগুলোতে এই ধরনের গাছগুলো কিন্তু পাওয়া যায় না। তো ডালাসে হচ্ছে যে এই ধরনের গাছগুলো ম্যাক্সিমাম নার্সারিতে কিন্তু অ্যাভেলেবেল থাকে। তো ওখান থেকে আমি একজনের মাধ্যমে এই গাছগুলো নিয়ে এসেছি। আর কি কি গাছ এখানে এনেছি, যারা গার্ডেনিং করেন তারা তো চিনে গিয়েছেন, আর যারা চিনেননি তাদেরকে হচ্ছে একটু পরে আমি পরিচয় করিয়ে দিব। এই হচ্ছে আমার গাছের জন্য আমি যে মাটি ইউজ করি, মানে পটের জন্য যেই পটিং মিক্স থাকে, মিরাকেল গ্রোয়ের পটিং মিক্স, যেটা আমি আমার সবগুলো পটে হচ্ছে আমি ইউজ করি, সেটা ফ্লাওয়ার হোক বা ভেজিটেবল হোক, যেটাই হোক। আর এই মাটিটা হচ্ছে একদম বেস্ট আমি বলবো। যারা গার্ডেনিং করেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি যে আপনারা যখন টবে কোনো মাটি দিবেন তখন এই মিরাকেল গ্রোয়ের পটিং মিক্সটা আনার জন্য চেষ্টা করবেন আর কি। এইটাতে কিন্তু ফলন ভালো হয়। গার্ডেনে আজকে আমাকে গাছগুলো লাগানোর জন্য হেল্প করছে আমার জামাই, যাকে কিনা খুব একটা বেশি গার্ডেনে পাওয়া যায় না, কিন্তু হ্যাঁ যখনই সে টাইম পায় তখনই চেষ্টা করে আমাকে হেল্প করার জন্য। সেটা যেভাবেই হোক, পানি দিয়ে হোক বা হচ্ছে যে কোনো গাছ লাগানো হোক, এগুলাতে কিন্তু ওই আমাকে হেল্প করে। তো আলহামদুলিল্লাহ। আর এই যে আমার টুনটুনি পাখিও চলে এসেছে আমাদেরকে হেল্প করার জন্য, যদিও হেল্প তো আর করছে না, দেখতে পাচ্ছেন যে মাটিগুলা কিভাবে ছিটাচ্ছে। তো যাই হোক, সবাই মিলে মিশে কাজ করার মধ্যে একটা আনন্দও আছে। বাচ্চাদেরকেও আমি চেষ্টা করি, আমি যখনই গার্ডেনে কাজ করি বা গার্ডেনে কোনো একটা কিছু করি, কিছুক্ষণের জন্য যেন ওদেরকে আমার সাথে রাখতে পারি। ওরাও দেখলো কাছ থেকে গার্ডেনিংটা আমার যে কত শখের কাজ, বা ওরা যদি এখান থেকে কিছু শিখতে পারে। তো যাই হোক, এই যে ফার্স্টে যে গাছটা লাগানো হচ্ছে সেটা হচ্ছে বেলি। আমার গার্ডেনে আমি হচ্ছে দুই ধরনের বেলি আনিয়েছি আর কি। আর একটা হচ্ছে অ্যারাবিয়ান বেলি ছিল, আরেকটা কি বেলি ছিল আমার এখন ঠিক নামটা মনে পড়ছে না। আর হ্যাঁ, যে পটগুলো আমি এখানে ইউজ করছি, যে পটগুলোতে আমি গাছগুলো লাগাচ্ছি, সেই পটগুলো আমি হচ্ছে যে অ্যাট হোম থেকে কিনেছি। এখানে একটা ছিল হচ্ছে যে শুধুমাত্র সিরামিকের, আর বাকিগুলো ছিল সব প্লাস্টিকের। কারণ প্লাস্টিকের না হলে সিরামিকেরগুলো একটু বেশি ওজন হয়ে যায় গাছ লাগানোর বা ক্যারি করার জন্য, যেহেতু এগুলো সব উইন্টারে আবার টেনে টেনে আমাকে ঘরে নিয়ে যেতে হবে। সো দেখা গেল যে যদি এখানে আমি সিরামিকেরগুলো নিতাম সেটা কিন্তু বেশি হ্যাভি হয়ে যায়। তো যেটা একটু ছোট সাইজের ছিল সেটা আমি সিরামিকের নিয়েছি, আর বাকিগুলো সবই কিন্তু প্লাস্টিকের ছিল। আর এখন যে গাছটা লাগানো হচ্ছে সেইটা হচ্ছে হাসনা হেনা ফুল। আমার গার্ডেনে এর আগেও হাসনা হেনার একটা গাছ ছিল, কিন্তু আনফর্চুনেটলি সেটা লাস্ট ইয়ার উইন্টারে কিন্তু মারা গিয়েছে। যদিও আমি সেটা গ্যারেজেই রেখেছিলাম, কিন্তু লাস্ট ইয়ার আমাদের এত বেশি ঠান্ডা ছিল, গ্যারেজেই হচ্ছে আমার গাছটা মরে গিয়েছে। যাই হোক, এখন হচ্ছে যে গাছটা আমি লাগাচ্ছি সেইটা হচ্ছে পোলাও পাতা।
অনেকেই চেনেন। পোলাও পাতাটা কিন্তু পোলাও বা হচ্ছে এই ধরনের যে কোনো ডিশে কিন্তু ইউজ করা যায়। মানে পোলাওর সাথে বা খিচুড়ির সাথে মনে হয় এই পোলাও পাতাটা দিলে খুব বেশি একটা সেন্ট হয়। যদিও আমি এর আগে কখনোই ইউজ করিনি বা এই গাছটা আমার কখনোই ছিল না। ফার্স্ট টাইম আর কি এটা আমি আমার গার্ডেনে নিয়ে এসেছি। তো দেখতে কিন্তু খুবই কিউট লাগছিল গাছটা। আমার মনে হচ্ছিল না যে এটা থেকে আমি পাতা ছিঁড়ে আমি আমার হচ্ছে পোলাওতে ইউজ করব বা হচ্ছে যে খিচুড়িতে ইউজ করব। তো যাই হোক, দেখতে খুবই কিউট লাগছিল। তো এই যে দেখতে দেখতে কিন্তু আমার চারটা গাছ লাগানো হয়ে গিয়েছে। আর এখন যে গাছটা লাগানো হচ্ছে সেটা হচ্ছে কাঠগোলাপ। আমার অনেক দিনের শখ ছিল আমার গার্ডেনে একটা কাঠগোলাপের কালেকশন থাকবে আর কি। আলহামদুলিল্লাহ, ফাইনালি সেটাও কিন্তু পূরণ হলো। তো এই কাঠগোলাপটাও হচ্ছে যে একটু ছোট সাইজেরই ছিল, তো সেই জন্য আমি একটু ছোট সাইজের টবেই দিয়েছি আপাতত। দেখা যাক, পরে যদি এই গাছটা যদি অনেক বেশি গ্রো করে তখন হচ্ছে যে আবার চেঞ্জ করে বড় পটে দিয়ে দিব। এখন আমি যে কাজটা করছি, যে এই জিনিসটা আমি ইউজ করব আমার ফুল গাছের জন্য, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গাছের খাবার। আর এই হিবাস্কাস ফুড নামে যেই মেডিসিনটা, মানে কি বলবো, খাবারটা পাওয়া যায়, মেডিসিন না সরি, খাবারটা পাওয়া যায়, সেটা হচ্ছে আমি অ্যামাজন থেকে এনেছি। আমাদের দেশীয় যত ধরনের ফুল গাছ আছে সবগুলাতে কিন্তু এই জিনিসটা ইউজ করা যাবে। যদিও লেখা আছে এখানে হিবাস্কাস ফুড মানে হচ্ছে জবা গাছের জন্য, কিন্তু আমাদের দেশীয় যতগুলো ফুল আছে সেগুলোতে কিন্তু এটা ইউজ করা যাবে। তো খুবই অল্প পরিমাণে, খুব বেশি কিন্তু পরিমাণে দেয়া যাবে না, তাহলে গাছ মরে যাবে। খুবই অল্প পরিমাণে দিয়ে হচ্ছে গাছের গোড়ায় এটাকে রেখে দিব। আমি যে বেলি ফুলগুলো কিনেছি সেগুলোতে দিচ্ছি, আর হচ্ছে আমার হাসনা হেনা গাছের মধ্যে দিচ্ছি। অবশ্যই কিন্তু মাসে একবার করে এটা ইউজ করা লাগবে, এর বেশি কিন্তু আসলে ইউজ করা যাবে না, তাহলে কিন্তু গাছের ক্ষতি হবে। তো আমি হচ্ছে যে গাছের গোড়ায় দিয়ে মাটি দিয়ে ঢেকে দিচ্ছিলাম যেন ফুডগুলো ঠিকমতো গাছের গোড়াতে লাগে। আর হচ্ছে এই ফুডটা আসলে খুবই উপকারী গাছের জন্য, ফুল আনতে, গাছে হেলদি রাখতে গাছটাকে হেল্প করে আর কি। এটা হচ্ছে আমার গন্ধরাজ ফুল। গন্ধরাজটাতে আসলে আমি পটটা চেঞ্জ করতে পারিনি টাইমের কারণে। আপাতত যে পটে আছে সেই পটে হচ্ছে একটু বেশি হিজিবিজি হয়ে গিয়েছে এই গাছটার জন্য। আর এই গাছটারও হচ্ছে যে পাতাগুলো অনেক বেশি হলুদ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কীরকম হয়ে গিয়েছে গাছটা। আর নতুন করে অনেকগুলো গাছে কলি আসা শুরু করেছে, ফুলের কলি। তো ভাবলাম যে এই মুহূর্তে যদি না দেই, পরে আবার ফুলের কলি চলে আসলে তখন হচ্ছে যে গাছে ফুডটা দিতে গেলে আবার যদি গাছের কোনো ক্ষতি হয়। তো এই গাছটাতেও কিন্তু আমি হচ্ছে ফুডটা দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, কিছুদিনের মধ্যেই কিন্তু ইনশাল্লাহ গাছটা একদম সবুজ হয়ে যাবে আবার। তো এই যে দেখতে দেখতে কিন্তু আমার সবগুলো গাছ লাগানো হয়ে গিয়েছে।
আপনাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটি বা ব্লগটি সেটা অবশ্যই জানাবেন। আপনাদের কারোর যদি গার্ডেনিং নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে, আমি আমার ছোট জ্ঞানে যতটুকু জানি ততটুকু থেকে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর হচ্ছে যে যারা এই ধরনের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা চাইলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। যারা হচ্ছে ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা হচ্ছে যে আমার চ্যানেলটাকে হচ্ছে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো যাই হোক, কথা বলতে বলতে আমার ব্লগটি শেষ হয়ে গেল। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।